জাহান্নামের নামের সত্তরটা আছে এক একটা সুলঙ্গকে সত্য ভাজন করা হয়েছে যখন কোনো জাহান্নামীকে জাহান নামে ফেলা হবে সে ভাববে আমি একাই জাহান নামে যাচ্ছি আত্মনা শুনবে কাউকে বলার মতো ক্ষমতা থাকবে না কারণ তারা অন্ধ অবস্থায় থাকবে চোখ বলে যাবে চোখের দৃষ্টিকোণা বলে কিছুই থাকবে না এই জাহান্নামি যখন আগুনে যাবে প্রথম দরজা খুলি তার মাথাটা নিচে হবে সুরা রহমানের ভিতরে আছে মাথার চুল আর পা ধরে চুড়ে ফেলবে পাটা ওপর দিকে থাকবে জাহান নামিটা কতদিন ওই সুলঙ্গে যাবে জাহান নামিটা সুলঙ্গের ভিতরে যেতে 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 সৌদ নামে পাহাড়ে গিয়ে মাথাটা ঠেকবে এটা যেতে সময় লাগবে সত্তর বছর সত্তর বছর শুধু যাবে পৃথিবীতে হায়াত পেলাম না সত্তর বছর কিন্তু দাঁড়িয়ে হিসাব দিতে হবে পঞ্চাশ হাজার বছর আর নামে ভিতরে গিয়ে পৌঁছাবে সত্তর বছর পর আগুনের বিভিন্ন ভ্যারাইটিজ আছে উষ্ণ আগুন আছে তরল আগুন আছে সলেট আগুন আছে তার ভিতর নিয়ে তাকে পৌঁছাতে হবে এর জন্য আমার আল্লাহ বলছেন হে ইমানদারেরা তুমি নিজে বাঁচো এবং তোমার আহারকে জাহান নাম থেকে বাঁচাও জাহান নামের ভিতরে মানুষ যখন যাবে জাহান নামের ভিতরে আওয়াজ পাবে মানুষের আত্মনাদ পাবে শুধু একটাই শব্দ আল্লাহ আর জাহান নামের গর্জনটা কেমন হবে জাহান নাম যখন রেগে ফেটে যাবে আল্লাহ ইয়া রাব্বি আইনাল মুতাকাব্বির আইনাল মুতাজাব্বির

রেগে ফেটে পড়বে আমরা কত সুন্দর বসে আছি এখনই যদি একটা বিজলি বাজ পড়ে যাকে বাজ পড়া বল খারাপ হয় চমকে উঠবো সবাই দশটা বিজলির সাউন্ডকে এক জায়গায় করে দিয়ে যদি একবার হয় পঞ্চাশটা লোক মারা যাবে একশোটা বিজলির সাউন্ডকে যদি এক জায়গায় করে দেওয়া হয় একটা হায়াতে বেঁচে থাকবে না কলজে ফেটে মারা যাবে আর জাহান নামের ভিতরে হাজার হাজার কোন ভোল্টেজের আওয়াজ আছে সবসময় আওয়াজ সোরা মূল করতে বলছেন তখন ওই জাহান নামের দারোয়ান বলবে তোদের কাছে কি কেউ যায়নি রে বলেনি তোদেরকে আজকের দিনের এই কঠিন কথা বলেনি তারা বলবে হ্যাঁ কি তাদেরকে ঝোঁঠা বলেছিলাম আর বলেছিলাম তোরা যেগুলো বলছিস এগুলো আল্লাহ নাজিল করেনি কিন্তু তাদেরকে বোকা বানিয়ে ছেড়েছি তাদেরকে ঝোঁঠা বানিয়ে ছেড়েছি মিথ্যুক বানিয়ে ছেড়েছি আজকে দেখছি আমরাই মেয়ে বিপদে পড়েছি ভাইরা আমার চলেন আর একটা জাহান নামের ভিতরে ঢোকা জাহান্নামের আযাবের দিকে যাওয়ার আর একটা আয়াত সূরা হাদীদের মধ্যে আল্লাহ বলেন ও ইয়াকুলুল মুনাফিকুনা ওয়া আমালুল মুনাফিকাতু লিল্লাযিনা আমানুন যুরুনান আকাবিস বিনূরিক কাইল আরজিউ ওয়া রানুম قيل ارجعوا وراكم فالتمسوا نورا فجرب بينهم بسور له باب باطنه فيه رحمة وجاهره من قبله العذاب إلى دونهم ألم نكن কিম অনফুসকুম ওর তব তুমর হতো্লাহি ও গরু বিল্লা গর এটা হাদিদের তেরো নম্বর ভাইয়া একটু মনোযোগ দিই একটু মনোযোগ দিই আমি তখন থেকে কোরআনই বলছি খালি খালি কোরআনই বলছি আল্লাহ রস্তে একটু মনোযোগ দিই আপনারা আমাকে অনেক ভালোবাসেন আমি জানি সীতারামপুরের লোক আমাকে ভালোবাসেন আমি জানি কিন্তু আপনারা একটু মনোযোগ দেন এখানে কি বলছেন

আপনারা এই অধম নালাইকের কথাটা দু মিনিট শুনেন খালি তেমতের মাঠে আনন্দটা আপনাদেরকে এরপরে বলবে আয়তার পর আমি প্রতিটি মানুষের খালি জাহান নামের ঢোকার অবস্থানটা বলছি জাহান নামে দল দল মানুষ জাহান থেকে শিকলি আসবে উটের মতো জানোয়ার আসবে সবকে জাহান নামে নিয়ে গিয়ে ভরবে কিন্তু এটা আমি বলছি ঢোকার অবস্থাটা কেয়ামতের মাঠে কিছু লোকের কাছে নূরের তাজাল্লি থাকবে আলো থাকবে সেই আলোটা দেখে তার কাছে নূরের আলো থাকবে না ওই মোনাফিক পেইমানেরা ইমানদারদেরকে বলবে যে তোমাদের সাথে আমাকে লাও এ কথা অনেক বলেছি কিন্তু আজকে যেটা বলছি সেটা অন্য জিনিস তোমাদের সাথে আমাকে লাও তখন ওই জান্নাতির লোকটা ওকে বলবে তুই তুই ফিরে যা কথাটা বলবে কি লার্জি তুই ফিরে যা বলতা ফলতা নুরা আমি যার কাছ থেকে নূর এনেছি তার কাছে নূর আনগা এবার কার কাছ থেকে এনেছি আমি আল্লাহর কাছ থেকে এনেছি তো ফিরে যাটা দুটো তফসিল একটা তফসিল হচ্ছে আমি আল্লাহর কাছে নূর এনেছি দেখ আল্লাহর গোডাউনে গাদা নূর আছে লিয়াজা দ্বিতীয় তফসির হচ্ছে আমি দুনিয়াতে মসজিদে নামাজ পড়েছি তুই ফিরে যা যা আবার আমল করে আসগা তা পেলি ও তখন ভাববে দুটো দুটো কথাই ভাববে আর দুটাই কাটা যাবে প্রথম নম্বরে ভাববে আল্লাহ তো আমাকে দেখতে পারবে না আমি জীবনে এমন আমল করেছি আল্লাহর কাছে আমি যেতে পারব না আল্লাহ আমাকে দেখতে পারবে না তাহলে ডান্না হয়ে গেল দুই নম্বরটা ভাববে যে মসজিদে নামাজ পড়ে লোকটা নূরের আলোপে জান্নাতে চলে গেল সে মসজিদ তো আর নাই পৃথিবী তো ধ্বংস হয়ে গেছে তাহলে তো দুটোই হলো না তাহলে আমার তিন নম্বর অপশন রয়েছে ও সাত সারলে হবে না লোকটা দ্রুত গতিতে দৌড়ে চলে যাবে ওকে ধরার জন্যে যখনই কাছাকাছি যাবে এমন সময় একটা দেওয়াল আসবে আর ওই ও দেওয়ালে একটা ছোট্ট দরজার মতো থাকবে ওরই ভিতরে মাথাটা ভরে দেখবে আমার সাথে আমার সঙ্গে আমার গাওয়ালা পাড়াওয়ালা আমার বন্ধু জান্নাতে চলে গেছে আমি জাহান নামে চলে গেছি এরকম অবস্থা যখন দেখবে তখনও ওই দেওয়ালে ধ্যানে থাকবে যদি দেওয়ালটা টপ মানু যায় তো জান্নাত পেয়ে যাব কিন্তু এমন সময় ওর পায়ের কাছে জাহান নামের আগুনকে এনে দেওয়া হবে আর টপ করেও জাহান নামের আগুনে পড়বে আর জাহান নামের আগুনে যখন পড়বে ও তখন ওই জান্নাতিকে বলবে ওইয়া ওই জান্নাত থেকে বলবে কি বলবে না ওয়ালামনাকুম মাকও বন্ধুরে আমি কি তোমার সঙ্গী ছিলাম না আমি কি তোমার বন্ধু ছিলাম না দেশে গ্রামে পাড়াতে তোমার সঙ্গে গাড়িতে ঘুরেছি সময়ে পড়ুর গেছি ধুলিয়ান গেছি তুমি আমি আমি তোমার কত বন্ধু ছিলাম তখন ওই লোকটা স্বীকার করবে জান্নাত থেকে বলবে কোন বালা তোমার কথা বড় সত্য তুমি যেটা বলছো সেটা কথা নয় তবে তোমার আমার পার্থক্য শুনেলাও বলা কিন্না কোম ফাতামতুম আনফুসেকন ও তাররাপ পাসতুম ওয়ারা তাবতুম ওগাররা কমল আমা আলীয় তো আলতুমি কি করেচো প্রতীক্ষায় করেছো সন্দেহ পছন করে জল্লা দিনকে এবং পলি আসা পেছনে বিভ্রান্তি হয়ে তুমি ছুটেেচো একদিকে তুমি দিনকে সন্দেহ করেছে একটি গাজকেরে আজাবের আশা করে বসেছিলে ছিলে হতো। পারে না পারে আর একদিকে তুমি আসার পেছনে বিভ্রান্ত হয়ে ধরেছ এমন সময় হাদ্দা যা আমর উল্লাহে আল্লাহর হুকুম এসে হাজির হয়ে যাবে আল্লাহ বলবেন ধোকা বাজেরা ধোকা ঠিক থেকে যা তোরা যা থেকে এখন যাই বকলাম যাই বললাম যাই বকলাম আর যাই বললাম টোটাল একটা কথা আপনাদেরকে আমি দিলাম তখন থেকে যাই বললাম আর যাই করলাম এতক্ষণ শুধু একটা জিনিস আপনাদের কাছে আমি দিতে পারলাম মনে হচ্ছে জাহান নামে পিটিয়ে ভরবে বাস আর কিছু কি আর কিছু দিন দুনিয়াতে মাস্তানি করলে দুনিয়াতে বাড়াবাড়ি করলে জাহান নামে পিটিয়ে ভরবে লাঠি দিয়ে চান্ডা দিয়ে মরবে আর সেই দিন আপনার সাহায্যকারী কেউ থাকবে না আমার সাহায্যকারীও কেউ থাকবে না কিন্তু সেই দিন মানুষ তিনটে কথা বলবে তিনটে কথা বলবে খুব মনোযোগ তিনটে কথা কি বলবে একটা কথা দুটা কথা তিনটে কথা আমার আবার মাথা থেকে সরে যাবে নাকি কোরআন থেকে বলছি তিনটে কথা বলবে জীবনে মানুষ মত সরে যা আমি বাঁচি বাংলাদেশে এক বদ্ধ লোকে করুণা যখন ধরা পড়লো কোটি কোটি টাকার মালিক করুণা ধরা পড়লো তখন তার ছেলে মেয়েরাও পাশে যাচ্ছে না কি জীবন এলো পৃথিবীতে টাকার মূল্য দেখেন আর সন্তানের মূল্য দেখেন তো ডাক্তারকে নিজের মুখে বলেছিল তেত্রিশ কোটি টাকা দিব তেত্রিশ ডাক্তার পারেনি বা নেন একমতের মালিক আল্লাহ কত টাকার মালিক সে পারেনি মত থেকে মানুষ বাঁচতে চাই কিন্তু কেয়ামতের মাঠে উল্টো কিরকম

যাহারি আমানো তিয়া কিতা বাহু অরা আজাহারি বাসা ফাই এত সুভোরা ওই এস এলা সাঁইরা আমি একটা বলতে চেয়েছিলাম বাসা ফাই এত অ সুভোরা ওয়াস এক নম্বর কথা তিয়া মতের মাঠে চিৎকার করবে মৎ মত ম হ আয় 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 কে ডাকবে আল্লাহ নিজে সুরা সাক্ষাতের মধ্যে বলছেন মানুষ মত